হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তোমাদের লিপি চলে এলাম আরও একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকের মিনি ব্লগটা কী হতে চলেছে আদৌ কি তোমরা সেটা গেস করতে পারছো? জানি পারছো না, তো আগে দেখাই তোমাদের। এটা দেখে বুঝতে পারছো যে কী হতে চলেছে? এবার অল্প অল্প পারছো। তার কারণ হচ্ছে এটা একটা গিফট প্যাক করা হবে, আর কি কারণে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। রাখি পেরিয়ে গেছে অনেক দিন, তো আমার ছেলেকে মানে আমার দাদার মেয়ে রাখি পরাবে, তো রাখি এনেও যে ও ভাইকে পরাবে, তো সেই কারণে ভাইয়ের তরফ থেকে কিছু গিফটের জন্য আমি এইগুলো সব অ্যারেঞ্জ করেছি যে ও দেবে দিদিকে। তো চলো এবার শুরু করা যাক। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলি, এই ব্লগের মধ্যে যেমন গিফট প্যাক করাটাও থাকবে, আর তেমনি তার সঙ্গে যখন মানে রাখি পরানো পরানি হবে সেইটাও সবটা থাকবে। তো সবটা দেখতে হলে ধৈর্য ধরে একটু বসো, ধৈর্য ধরে একটু মোবাইলটা নিয়ে দেখো, একটু স্কিপ করো না। চলো ব্লগটা শুরু করা যাক। খুঁজেই পাচ্ছি না, পেয়েছি। তো আমার আপাতত বক্স প্যাকিং করা রেডি, দেখিয়ে দিই একবার। এই যে আমার সাজানো পুরো কমপ্লিট। এবার আমি এটা দিয়ে মানে বক্সটা পুরো কভার করে দেবো, তাহলেই ডান। দেখো তো এই দেখো ওপরে আমার প্লাস্টিক সব সাজানো হয়ে গেছে। তো এইবার সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করা বাকি। আরেকটু চলো। আর গাইজ, আমার ছেলে দুগুণ নাকি আমার ছেলেকে রাখি পরাবে, তো এই প্যাকেটটার মধ্যে আছে দুগুণের গিফট, বেশ হাস্যকর মজার। তো এটা এখন দেখাচ্ছি না, তোমরাও একটু ওয়েট করো, এটা সেই দিন দেখাবো যেদিন রাখিটা পরাবো। তো এটাকে আমি এই যে প্যাক করে দেবো।
সেই মুহূর্ত তো যেটার জন্যে তোমরা এতক্ষণ অপেক্ষা করেছিলে। তো রাখি পূর্ণিমা অনেক দিন আগে হলেও আমাদের রাখির সেলিব্রেশন আজকেই হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রদীপ মিষ্টি নিয়ে রাখি নিয়ে দিদি বসে গেছে।
এই যে রাখি পরাচ্ছে এখন। বাবা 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 সুন্দর। ভাইকে মিষ্টি খাই দিবি একটু, হ্যাঁ দিদি, ভাইকে একটু মিষ্টি খাই দিবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দে একটু তাপ দিয়ে দাও, একটু তাপ দিয়ে দাও। তুমি না, তুমি না, দিদি দিচ্ছে। নাও বাবা বাবা, আবার দাও, আবার দাও, তিনবার দাও, তিনবার। তুমি দিও না, তুমি দিও না, আগুনে হাত পড়ে না বাবু। জল খাইয়ে দাও, একটু ঠেকাও তাহলেই হবে, নাহলে জামা ভিজে যাবে। ব্যাস হয়ে গেছে। বাবা না, ধরো ধরো, দিদি গিফট দিচ্ছে। বাহ, ভাইয়ের তরফ থেকে রিটার্ন গিফট। না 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 না, দিদিকে দাও, দিদিকে, হাতে হাতে, হ্যাঁ ইয়ে, হ্যাঁ। কে রাখি পড়াচ্ছে এটা? বাবা, আমি কাকে রাখি পড়াচ্ছে? বুনুকে? বাবা, আর ভাইকে পড়াবে না? ভাইকে তুমি পড়েছো? আই বাবা, আই বাবা, তুই পড়ছে টাকা সর্বনাশ করেছে। আচ্ছা
দুদুন রাখি পরিয়ে দিচ্ছে এখন ভাইকে।
আমি এখানে।
মিষ্টি জল এখন দিয়েছো? গিফট নিয়ে কথা। নে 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 নে, টাকা নিয়ে নে গা, ও খাবে না, ছেড়ে দাও, টাকা নিয়ে নাও, নিয়ে নাও, তোমার গিফট, তোমার গিফট দুজনকে দাও, বলো খুলে দেখো এর মধ্যে কি আছে।
দেখো খুলে কি দিয়েছে।
বিশাল গিফট।
তুমি এই দিয়ে আমায় গিফট দিলা? ও বাবা, জোয়ান মাজন চা সোনা পাতা, রাখি পূর্ণিমার গিফট দিয়েছি ভাই।
এই সেই হাস্যকর গিফট যেটা বলছিলাম, খুলে দেখলে দেখতে পাবে। গাইস, তোমরা সেই হাস্যকর গিফট সেটাও দেখে ফেললে। আর আমার যে ব্লগটা তোমাদের কাছে দেখানো, মানে প্রেজেন্ট করানো, যে রাখি পূর্ণিমা হিসাবে যে ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চেয়েছিলাম সেটাও করে ফেলেছি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তোমাদের একটা লাইক কমেন্ট মানে আমার আরও ভিডিও বানানোর আগ্রহ 10 গুণ বাড়িয়ে দেয়, সেটা তো আমি আগেও বলেছি। তো চলো আজকের মতো টাটা, বাই।